একটা সুযোগ দেন ভাই, আমি ঘরের ভিতরে আছি, আল্লাহর কসম ভাই। আল্লাহ তো আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই মন ভাই, আল্লাহর কসম আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই।
বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, সেখানে ছাত্রদের নির্মমভাবে যেভাবে ছাত্রলীগ এমনকি পুলিশ দ্বারা নির্যাতন করা হয়, সেখানে আমরা ভিডিও ক্লিপে দেখতে পারি আমাদের বোনদেরকে কিছু মানুষরূপী অমানুষ সেই ছেলেরা যারা নির্যাতন করছে। এবার কুমিল্লাতে সেই বোনেদের নির্যাতনকারী এক ছেলেকে আটক করে স্থানীয় মানুষ। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে সেই ভিডিও ক্লিপ দেখাবো, এমনকি আরো দুইটি গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপ দেখাবো। অবশ্যই সেখানে যেভাবে সেই বোনদের নির্যাতনের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, সেই ছেলেটিকে আটকের পরে যেভাবে তাকেও
আরে আইও তুমি। তুমি আইও। আরে বেটা, তুমি আইও।
ছাত্রদের যেভাবে আইন শৃঙ্খলা রক্ষার জন্য বিভিন্নভাবে সেই ট্রাফিকের এমনকি পুলিশের দায়িত্ব পালন করা অবস্থায় দেখা যায় একটি মজার ঘটনা। বর যে নাকি বিবাহ করতে গেলে সেখানে সেই গাড়ির কাগজের মেয়াদ উত্তীর্ণ হয়, তাকে দিয়ে করানো হয় ট্রাফিকের দায়িত্ব পালন। বর্তমানে আওয়ামী লীগের যে কর্মীরা ছিল তারা বর্তমানে যে করুণ পরিণতি, এক ভাই যে নাকি জনগণের উদ্দেশ্যে ভিডিও ক্লিপের মাধ্যমে ক্ষমা চেয়ে নিজে যেভাবে সেই বক্তব্য প্রদান করেছে।
মাফ করে দেন ভাই, আমি প্রয়োজনে রাজনীতি করতাম না, আল্লাহর কসম আমি জনগণের সামনে কথা দিলাম। আপনি আমার এই ধরনের গতিটা করেন না ভাই, আমার একটু বাঁচান ভাই। আমার কাছে পুলিশের নামে সেনাবাহিনীর নামে লিস্ট দিছে ভাই, আপনি আমার বাঁচান। আমার একটা বাচ্চা আছে ভাই, আমার ভাইটা আছে ভাই, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাই ভাই। আমারে বাইরের থেকে ধরতে পারলে মারিয়া লাগবো, আমি বাড়ির ভিতরে ঘরে বন্দি আছি ভাই। যদি আমারে পুলিশ নেয়, সেনাবাহিনী নেয় ভাই, আমারে আমার ঘরের তল ধরে নিতে হইবো ভাই। আমারে বাইরে পাইলে তারা গুলি করে মারিয়া লাগবো ভাই। ভাই, আমার এই মায়াটা আছে ভাই। ভাই, আমার মায়ের দিকে চাই আমি অনেক ঠান্ডা হয়ে গেছি ভাই, আল্লাহর কসম। আমি আপনার পায়ে ধরে মাফ চাই ভাই, আমারে ক্ষমা করে দেন ভাই। আমি টোনা করে ভাইগো কাছে ক্ষমা চাই ভাই, আমার অন্তত মাফ করে দিতে কোন ভাই। আমি টোনা করে নেতা কর্মীর কাছে হাত জোড় করে মাফ চাই, আমার মাফ করে দেন। আমি আমার দুই ভাই মানুষের কাছে মাফ চাইতেছি, আমারে ক্ষমা করে দেন। আমার পুলিশ গ্রেফতার করলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার সেনাবাহিনী যাতে না ধরে, আমার নামে এরকম কোনো প্রমাণ নাই।
টোনাগরের রিয়াদ নামের একটা ছেলে বাইন্যাপট্টিতে 10টা গ্রুপ পাঠাইছে, টাকা দেয়, টাকা দেয় কই, এরকম করে সে তারে সবাই কালার করছে, কিন্তু এটার কোনো প্রমাণ নাই। এ মহিন ভাই, আমি আপনার পাও ধরে ক্ষমা চাই ভাই, আল্লাহর কসম, আমার বাড়ির মানুষ হয়ে আমি আপনার কাছে যাই পাও ধরে ক্ষমা চাবো ভাই। আমার একটা সুযোগ দেন ভাই, আমি ঘরের ভিতরে আছি, আল্লাহর কসম ভাই। আল্লাহ তো আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই মহিন ভাই, আল্লাহর কসম, আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই ভাই। আমি আমার পরিবারের কোনো ক্ষতি করতাম না, আমি আমার নিজের জীবন দিই ভাই। আমার আল্লাহর রাস্তে মাফ করে দেন ভাই। আমি বাড়ি ছাড়ি বাইরে যেতাম না ভাই, আমি বাড়ি ছাড়ি জীবনও বাড়িতাম না, এবার মানুষের সামনে আমার মারিয়া লাগ ভাই। আমি জীবনে যাইতাম না, আমি রাজনীতি ছাড়ি দিছি ভাই। মমিন ভাই, আমি আপনার কাছে হাত জোড় করে মাফ চাই ভাই, আমার জীবনটা ধ্বংস করে দিয়েন না ভাই। আমি রাজনীতি করতাম না ভাই, আমারে মাফ করে দেন ভাই, আমারে মাফ করে দেন ভাই, আমার আল্লাহ চাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
সুযোগ দেন একটা ভাই, আল্লাহর কসম আমি রাজনীতি করতাম না ভাই, আমার একটা সুযোগ দেন ভাই, আমার এই ক্ষতিটা করেন না ভাই, আমি এলাকা ছাড়ি দিব দরকার ভাই, আমার সেনাবাহিনীর হাতে দিয়েন না ভাই, আমি বাড়িতে আছি ভাই। আমি নিজের জীবন নিজে দিয়ে এলাম ভাই, আমি দুয়ার খুলতাম না, পুলিশ সেনাবাহিনী এলে আমি নিজে গলা কাটি এলাম ভাই, আমি শরীরে গলা কাটি এলাম ভাই।
না, লাইভ, লাইভ। আসসালামু আলাইকুম ভাই, আমি আর বড় ভাই মিন্টু বলছি ভাই। আমিও জেল খাটি বাইর হইছি গত পরশু দিন ভাই। আমার ভাই যদি কোনো অন্যায় করে, কোনো অপরাধ করে, তাহলে আপনি আছে না নিজ হাতে এরে শাস্তি দিয়েন, এরা তো বড় ক্ষতিটা করেন না ভাই। আমগো বাবা নাই, মা নাই, আমরা এতিম মানুষ, আমাদের এই ক্ষতিটা করেন না।
আপনি একটু ইমাম হাজির কাছে যান ভাই, আপনি ইমাম হাজি আর মনির খানের ভাই ধরেন ভাই।
এই ক্ষতিটা করেন না।
আমি প্রয়োজনে এলাকা ছাড়ি দিন ভাই।
আপনার কাছে অনুরোধ ভাই, আমি জেল খাটিয়েছি ভাই, আমার ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু শেষ করে ফেলাইছে ভাই। আমারে থানার মধ্যে খুব টর্চার করছে ভাই, আমারে খুব রিমান্ড দিছে। আমার রিমান্ডে ভাই আমি হাঁটতে পারি না ভাই।
ভাই, আপনি একটু ইমাম হাজির কাছে, মনির খানের কাছে যান ভাই। আসসালামু আলাইকুম মহিন ভাই, আমি আপনার কাছে পায়ে ধরে ক্ষমা চাবো ভাই, আপনি আমার আল্লাহর রাস্তে মাফ করে দেন ভাই। আমি প্রয়োজনে রাজনীতি করতাম না, আল্লাহর কসম, আমি জনগণের সামনে কথা দিলাম। আপনি আমার এই ধরনের ক্ষতিটা করেন না ভাই, আমার একটু বাঁচান ভাই। আমার কাছে পুলিশের নামে, সেনাবাহিনীর নামে লিস্ট দিছে ভাই, আপনি আমার বাঁচান। আমার একটা বাচ্চা আছে ভাই, আমার ভাইটা আছে ভাই, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাই ভাই। আমারে বাইরের থেকে ধরতে পারলে মারিয়া লাগবো, আমি বাড়ির ভিতরে ঘরে বন্দি আছি ভাই। যদি আমারে পুলিশ নেয়, সেনাবাহিনী নেয় ভাই, আমার ঘরের তল ধরে নিতে হবে ভাই। আমার বাইরে পেলে তারা গুলি করে মারিয়া লাগবে ভাই। ভাই, আমার মায়াটা আছে ভাই। ভাই, আমার মায়ের দিকে যাই আমি অনেক ঠান্ডা হয়ে গেছি ভাই, আল্লাহর কসম। আমি আপনার পায়ে ধরে মাপ চাই ভাই, আমারে ক্ষমা করে দেন ভাই। আমি টোনা করে ভাইগো কাছে ক্ষমা চাই ভাই, আমার অন্তত মাফ করে দিতে কোন ভাই। আমি টোনা করে নেতা কর্মীর কাছে হাত জোড় করে মাফ চাই, আমার মাফ করে দেন। আমি আমার দুই ভাই মানুষের কাছে মাফ চাইতেছি, আমার ক্ষমা করে দেন। আমার পুলিশ গ্রেফতার করলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার সেনাবাহিনী যাতে না ধরে। আমার নামে এরকম কোনো প্রমাণ নাই। টোনা করে রিয়াদ নামের একটা ছেলে বান্যাপট্টিতে 10টা গ্রুপ পাঠাইছে, টাকা দেয়, টাকা দেয় কই, এরকম করে সে তারে সবাই কালার করছে, কিন্তু এটার কোনো প্রমাণ নাই। এ মোহন ভাই, আমি আপনার পাও ধরে ক্ষমা চাই ভাই, আল্লাহর কসম। আমার বাড়ির মানুষ হয়ে আমি আপনার কাছে যাই পাও ধরে ক্ষমা চাবো ভাই। আমার একটা সুযোগ দেন ভাই, আমি ঘরের ভিতরে আছি, আল্লাহর কসম ভাই। আল্লাহ তো আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই মোহন ভাই, আল্লাহর কসম, আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই ভাই। আমি আমার পরিবারের কোনো ক্ষতি করতাম না, আমি আমার নিজের জীবন দিই ভাই। আমার আল্লাহর রাস্তে মাফ করে দেন ভাই। আমি বাড়ি ছাড়ি বাইরে যেতাম না ভাই, আমি বাড়ি ছাড়ি জীবনও বাড়িতে না, এবার মানুষের সামনে আমার মারিয়া লাগ ভাই। আমি জীবনে যাইতাম না, আমি রাজনীতি ছাড়ি দিচ্ছি ভাই। মমিন ভাই, আমি আপনার কাছে হাত জোড় করে মাফ চাই ভাই, আমার জীবনটা ধ্বংস করে দিয়েন না ভাই। আমি রাজনীতি করতাম না ভাই, আমারে মাফ করে দেন ভাই, আমারে মাফ করে দেন ভাই, আমার আল্লাহ চাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
সুযোগ দেন একটা ভাই, আল্লাহর কসম আমি রাজনীতি করতাম না ভাই, আমার একটা সুযোগ দেন ভাই। আমার এই ক্ষতিটা করেন না ভাই, আমি এলাকা ছাড়ি দিব দরকার ভাই, আমার সেনাবাহিনীর হাতে দিয়েন না ভাই। আমি বাড়িতে আছি ভাই, আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই ভাই।
একটি দেশের জন্য রাজনীতি যতটা প্রয়োজন, সেখানে শোষণ, নিপীড়ন, এমনকি মানুষকে যেভাবে হত্যা, খুন, এমনকি গুমের মতো খারাপ কাজ, এমনকি অর্থ লুটপাটের ওপরে মানুষের সে বললেই নির্যাতন করা হতো, সেখানে যেভাবে সেই শেখ হাসিনা সরকারের পদত্যাগের পরে বাংলাদেশের মানুষ যেভাবে সেখানে কথা বলতে শুরু করেছে, সেখানে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ভিডিও ক্লিপ ভাইরাল হচ্ছে, অবশ্যই এই ভিডিও ক্লিপ সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।